Welcome
Faiz Bangla World চ্যানেলে।
অ অয়ে অজগরটি আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ঈতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব হ্রস্বইয়ে উটটি চলছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋয়ে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। আও, আউয়ে ওষুধ খেতে মিছেই বলা। আমার চ্যানেলটা অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেয়ে যাবে।